আঁকাআঁকির পৃথিবী যারা জানে তারা শৈল চক্রবর্তীর নাম জানে। তো এই বাবা, এই ভদ্রলোক একজন স্পেশাল মানুষ, ওরকম একজন কার্টুনিস্ট, ওরকম একজন পেইন্টার, এবং তার সূত্রে শিবরাম আসছেন, তার কোলে হয়তো তুমি বসছো, গল্প শুনছো, সেই শৈশবটা কেমন ছিল?
অসাধারণ, খুবই ভালো। বাবার এমনি অ্যাচিভমেন্টের মধ্যে একটা তো খুব মজার, মানিকদার মতো একজন শিল্পী, সে প্রথম যে গল্পটা লিখলো সেটা ইংলিশে ছাপা হলো, তার ইলাস্ট্রেশন যেটা হলো সেটা বাবা করলেন। বাবা একমাত্র মানুষ যিনি রবীন্দ্রনাথের বেঁচে থাকাকালীন দুটো গল্পের ছবি এঁকেছিলেন। রবীন্দ্রনাথ কখনো অ্যালাউ করতেন না ওর গল্পের ছবি আঁকতে, কারণ উনি মনে করতেন এখানে কোনো ইলাস্ট্রেটর নেই, প্রপার ইলাস্ট্রেটর নেই। তো এবার প্রগতি সংঘার সেবার লিখেছিলেন উনি, একটু ওটাকে একটু সাজাই, না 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 না, এখানে কেউ ছবি আঁকতে পারে না। উনি একটা রিলেশন মানে একটা কথা বলেছেন যেটা খুব ইম্পর্টেন্ট। আমি একটা আমার ভিশন দিয়ে একটা চরিত্রকে তৈরি করি গল্পে, তারপরে সেইটাকে পড়ে একজন পাঠক সেই ভিশনটার কাছাকাছি আরেকটা চেহারা হয়তো বানায়। এখানে মাঝখানে যদি কোনো একজন ভুল লোক এসে ছবি এঁকে আবার ওই চেহারাটাকে আমারটাও নয় তাদেরটাও হলো না কিছুই হলো না করে, তাহলে সবটা নষ্ট হয়ে যায়। আমি ওদের কল্পনা শক্তির উপর ছেড়ে দিই মানুষ, সেই জন্য আমি চাই না। তখন বললো একটা ছবি আঁকিয়ে আনি, তারপরে আপনি দেখুন। তো তখন এসে বললো সুলভ আপনি আঁকুন তো। তো তখন প্রগতি সংঘ ছবি আঁকলেন।